তো বড় দল খেলানোর অভিজ্ঞতা আছে, ডান পায়ে অভিজ্ঞতা আছে, ডান পায়ে, ডান পায়ে শীষে তুলেছে সন্দীপ, গুড বল, ভেতর থেকে দারুণ ভাবে মুভ করেছেন অনুপ, গোল হতে পারে, ও অনুপ আরো।
সুযোগ রয়েছে, গোল। ও,
3, 2, 1, let's play football. একবার হাততালি হোক সবাই মিলে। গ্র্যান্ড ফিনালে চূড়ান্ত পর্বের খেলা তথা ফাইনাল খেলা।
শুরু হয়ে গেল grand final match,
Surajit, Alfred, back to Ben, তিনটা stopper Ben, forward pass, সেখান থেকে শীষে ব্যাক পাস করেছেন ওখানে অ্যালফ্রেডকে বাড়িয়ে দিয়েছেন ইব্রাহিমকে।
Naihati versus Murshidabad NB.
ইব্রাহিমের তিনটে গোল আছে এই টুর্নামেন্টে এবছর, হ্যাটট্রিক করেছেন, বল কেড়ে নিয়েছেন ওখানে অনুপ।
Tarak যাচ্ছে দৌড়ে,
আক্রমণে নৈহাটি উদয়ন সংঘ, ফরওয়ার্ড পাস, না আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, সরাসরি গোলরক্ষক সৌরভ, ফরওয়ার্ড পাস আলফ্রেড, বাড়ানো বল, সেখান থেকে শীষে আক্রমণে এনবি ডায়াগনস্টিক সেন্টার, ওভারল্যাপ করে উঠে আসা সুমন দত্ত স্কোয়ারে খেলতে চেয়েছিলেন।
শীষে সুমন,
এক্ষেত্রে আমি ডিফেন্ডারদের ভুল বলবো।
গোল হয়ে গেল।
চলেছে Suman, forward pass Surajit Ghosh, Surajit শীষে, one second Surajit, back to Saheb, Surajit back to Ben. অনেকগুলো পাস খেলছেন, প্রায় 17টা পাস খেলে ফেললেন, 18 নম্বর পাস শীষে রাখতে পারলেন না, লুজ the ball position, সেখান থেকে বাবুন স্কোয়ারে Sandip Bhattacharya, Sandip forward pass, Tota, good ball, good ball, Mintu overlap করে উঠেছেন বাম প্রান্ত বরাবর, দেখা যায় ক্রস রাখতে পারেন কিনা মিন্টু। বাবুন এখান থেকে অবস্ট্রাকশনে রয়েছে বাবুন, বাবুন থেকে সন্দীপ দ্বিতীয় গোলের খোঁজে ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে চাইছেন, চেষ্টা করছে ইব্রাহিমকে আটকানোর। সুজিত,
গোল দেওয়ার মতো এই আছে একটাই।
ইব্রাহিম ব্যাক টু সুরজিৎ, সেখান থেকে অ্যালফ্রেড ফরওয়ার্ড pass Ibrahim, ওহো করতে পারেনি, একটা লুজ বল পদ, সেখান থেকে সুরজিৎ না সুমন ছিল, চমৎকার ক্লিয়ারেন্স ওখানে শীষে, শীষে মাইনাস করেছেন বল, কিন্তু রোহান অনবদ্য, একবার হাততালি হোক, দারুণ নারাজ লড়াই, কাঁটে সে টক্কর।
ও lovely lovely Ibrahim, গোল গোল গোল। ও ওরে না,
রোহান সাউ লম্বা শট, উদ্দেশ্য অনুপ, দেখা যাক বলের কাছে পৌঁছতে পারেন কিনা অনুপ। মার্ক করছেন তাকে সাহেব, না রাখতে পারলেন না অনুপ, যদিও ক্লিয়ারেন্স। আমরা এর আগেও দেখেছি প্রদ্যুৎকে সেমিফাইনালে। ভাসানো বল বক্সের ভেতরে হেড করে ক্লিয়ার করেছে ওখানে বেন, বেন থেকে শীষে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা সুরজিৎ, সুরজিৎ বাড়ি দিয়েছেন পদকে, good ball, good ball, offside, offside, অনেকটা মুখ করে ফেলেছিল।
গোলকে আসবে Ibrahim.
ভাসানো বল, উদ্দেশ্য অনু, হেড করে ভেতরে রেখেছেন উদ্দেশ্য তোতা, ক্লিয়ার করে দিয়েছে সাহেব। সুজিত, তারক হেমব্রম, সেখান থেকে বাবুন, আক্রমণে নৈহাটি উদয়ন সংঘ, গুড বল তারক হেমব্রম, তারক না রাখতে পারলেন না, ক্লিয়ার করে দিয়েছে সুরজিৎ, সেখান থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে পদ, ডান প্রান্ত বরাবর পদ, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং, পদ ব্যাক টু সুমন, সুমন জায়গা খুঁজেন, দূরপাল্লা শট, এই শটে অন্তত রোহানকে পরাস্ত করা রিয়েলি টাফ। রোহান সাউ খুব ভালো গোলরক্ষক বাংলার, লম্বা শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে হিট করেছেন ওখানে বেন, সেখান থেকে সুরজিৎ বল কেড়ে নিয়েছে ওখানে সন্দীপ, বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য টোটা, তোতা চান্স ছিল, ক্লিয়ার করে দিয়েছে বেন, তবে তোতা মাঠে পড়ে সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে। Ibrahim, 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 don't be any argument, please, no debate, it must be fair play, so please behave yourself. Ibrahim square, Surajit মাঝমাঠটা দারুণ দখলে রেখেছেন সুরজিৎ, সেখান থেকে অ্যালফ্রেড গোল পরিশোধ করতে চাইছে। NB diagnostic centre, forward pass Ibrahim, back pass শীষে, ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে শট ও শীষে।
শীষে শীষে শট, ও
তোতা, তোতা থেকে সন্দীপ দ্বিতীয় গোলের খোঁজে, গুড বল তারক হেমব্রম, তারক হেমব্রম গোল হতে পারে, ডান পায়ে কাট করেছেন তারক, জায়গা খুঁজছেন, মাইনাস করবেন কি তারক?
তারক তারক।
না, এক্ষেত্রে ভালো বলটা মুভ করেছিল তারক, বল কিন্তু মাঠে আমরা তিনজন এক্সট্রা প্লেয়ার দেখতে পাচ্ছি, ওরা নিজেদের মধ্যে তর্ক করছে, দুজন দেশি ধরুন, কালোটাকে বিদেশি ধরুন, ডিবেট চালিয়ে যাচ্ছে। দূরপাল্লা শট, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
বল পেয়েছেন শীর্ষে, ফরওয়ার্ড পাস সুরজিৎ, সুযোগ আছে পদ,
ও পদ
গোলরক্ষক রোহন বিপদ মুক্ত করলেন, সেখান থেকে সন্দীপ ভাসানো বল উদ্দেশ্য তোতা, কিন্তু বল পেয়ে গেছে বেন। বেন বেন থেকে সুরজিৎ, একটু হাই হয়ে গেল, বাড়ি দিয়েছেন বল, একটু অ্যাওয়ে হয়ে গেল। সুমন স্কোয়ারে গোলরক্ষক সৌরভ, এরিয়াল বল, বল নামিয়ে দিয়েছেন বাবুন। আক্রমণে নৈহাটি উদয়ন সংঘ। মেন্টু যদিও বল পেয়ে গেছে অ্যালফ্রেড, ইকুয়ালাইজ আসবে কি? Alfred forward pass, good ball, শীর্ষে।
shot শীষে, ও শীষে গোল আসলো।
দর্শকদের মধ্যে ইস ও কর্নার, দেখা যাক এই কর্নার থেকে গোলটা তুলে নিতে পারে কিনা, ইকুয়ালাইজ আনতে পারে কিনা।
খোলো খোলো।
এনবি ডায়াগনস্টিক সেন্টার, সুরজিৎ পদ, ঠিকমতো শটটি হয়নি, ক্লিয়ারেন্স ওখানে।
ও
বাড়ানো বল, ওভারল্যাপ করে উঠে আসা সুরজিৎ ঘোষ ডান প্রান্ত বরাবর, দেখা যাক ক্রস রাখতে পারেন কিনা সুরজিৎ, না রাখতে পারলেন না, বল পেয়ে গেছে সন্দীপ। ফরওয়ার্ড থ্রু পাস, তারক হেমব্রম গতি বাড়িয়ে তারককে মার্ক করছে বেন, বাড়ি দিয়েছেন বল, কিন্তু ক্লিয়ারেন্স ওখানে সাহেবের।
ও
সেখান থেকে শীষে, শীষে বাড়ানো বল, পদ, সুযোগ আছে, পদ ভাসানো ক্রস, শীষে।
ও পদ পদ পদ। ও
2 মিনিটস আগে টাইম রেফারি চলেছে তারক ইন্স্যুরেন্স গোলটি তুলে নিতে। Good ball, good ball, overlap করে উঠে আসা সন্দীপ বাম প্রান্ত বরাবর, দেখা যাক মাইনাস করবেন নাকি ক্রস রাখবেন। ভাসানো বল, তারক সুযোগ আছে, গোল হতে পারে, ডান পা থেকে বাঁ পা রাখতে পারলেন না, শারীরিক সন্তুলন রাখতে পারলেন না, বল পেয়ে গেছে সাহেব ফিরতি আক্রমণে।
আর
এনবিএ ডায়াগনস্টিক সেন্টার, সুযোগ তাদের কাছে, 2 মিনিট অ্যাডেড টাইম, গোল পরিশোধ করার সুযোগ আছে। ইব্রাহিম, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল,
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
লড়াই কিন্তু এবারে জমে যাবে, কেননা 1-0 অবশ্যই চাইবে নীল হলুদ জার্সিতে এনবি ডায়াগনস্টিক সেন্টার মুর্শিদাবাদ জেলার মান রাখতে। সাহেবের পায়ে বল, আক্রমণে NB diagnostic centre, Ibrahim casual খেললেন ইব্রাহিম, লম্বা ক্লিয়ারেন্সের ক্ষেত্রেও রোহন বাঁচিয়ে দিলেন বলা যায়। তারা আউট, খুব ভালো গোলকিপিং করছেন, বেস্ট গোলরক্ষকের শিরোপা হয়তো থাকলেও থাকতে পারে, পুরস্কার থাকলেও থাকতে পারে। চলেছে Suman, forward through pass, good ball, শীষে, শীষে, সেখান থেকে পদ, ভাসানো ক্রস, ইব্রাহিম, ও শীষে রিসিভটা ঠিক হয়নি, যদিও বল পেয়ে গেছে আলফ্রেড, বিপদ কাটেনি এখনো, বল কেড়ে নিয়েছে বাবুন, এক্ষেত্রে ফাউল, পেছন থেকে পাঠাচ্ছেন।
ও
আলফ্রেড বেন, গতি বাড়াতে হবে খেলায়, গোল পরিশোধ করতে গেলে অ্যাটাকিং মুভমেন্ট আনতে হবে। পদক, সেখান থেকে সুমন দত্ত চমৎকার বলটা বের করে নিয়েছেন সুমন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন। স্কোয়ারে সুরজিৎ, সুরজিৎ থেকে আলফ্রেড, আলফ্রেড না রাখতে পারলেন না, ক্লিয়ারেন্স ওখানে প্রদ্যুতের। চলেছে তারক হেমব্রম, ও বেন, দারুণ ক্লিয়ারেন্স। তারক, এটা তারকের কাছে এক্সপেকটেশন ছিল না, একটা লুজ বল পেয়েছিল তারক। আলফ্রেড, আলফ্রেড থেকে সুরজিৎ ঘোষ, সেন্টার মিডফিল্ডার সুরজিৎ, আক্রমণে এনবি ডায়াগনস্টিক সেন্টার মুর্শিদাবাদ। শীষে ইব্রাহিম, শীষে চমৎকার skill, once again Ibrahim, Alfred, Ibrahim, চমৎকার passing, football passing accuracy. Suman Dutta অনেকটা ওভারল্যাপ করে উঠেছেন, বাপায় শট, কিন্তু ওই সুরজিৎ, সুরজিৎ আক্রমণে এনবি ডায়াগনস্টিক সেন্টার, স্কোয়ারে সুমন, চার চারজন বিদেশি ফুটবলার নিয়ে আক্রমণে NB diagnostic centre.
ও
Surajit, football, Alfred, forward pass, Ibrahim, foul. প্রথমত খেলাধুলায় সুনাম রয়েছে তাদের প্যাথোলজিক্যাল টেস্টে,
কার্ড খেয়েছে একটা, চিন্তা ওকে মারা গাল দিল।
রক্ত, মল, মূত্র, কফ, থুতু, ইসিজি, যে কোনো প্যাথোলজিক্যাল টেস্টে সুনাম রয়েছে যাদের, NB diagnostic centre.
আছে এলে ভালো
Set piece,
হাজার গোল লাগছে কেন?
বেশ খাই না দিলাম তো খেলিস না
Sujit, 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 মাথা ঠান্ডা রাখতে হবে, রেফারি কোনো দলের নয়, প্লিজ।
তাহলে গলা শোকাবে।
তো মিন্টু, মিন্টু, রেফারি বারবার বোঝানোর চেষ্টা করছেন, রেফারি বারবার বোঝানোর চেষ্টা করছেন। ন্যাশনাল রেফারি বিমলেন্দু মন্ডল, কলকাতার মাঠে প্রচুর কিন্তু বড় দল খেলানোর অভিজ্ঞতা আছে। ডান পায়ে
ও
শীষে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললো নবীন। নবীনের কপালে চিন্তার ভাঁজ ছিল, বুকের থেকে পাথর নেমে গেল শীষের এই শট, যেন বাড়তি অক্সিজেন পেল নবীন। গোল দেখলাম শীষে, কংগ্রাচুলেশন। ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন ন্যাশনাল রেফারি, বুঝিয়ে প্লেয়ারদেরকে খেলানোর চেষ্টা করছেন।
স্কোর লাইন 1-1 এখন।
ডান পায়ে কাট করেছেন সুজিত, ফরওয়ার্ড পাস অনু, খেলাটা জমে গেল এবারে। রেজাল্ট 1-1। অরূপ বাড়িয়ে দিয়েছিলেন বলটি, এক্ষেত্রে ফাউল, রেফারি বুক করলেন বেনকে, যেভাবে ব্লক করেছিলেন তাকে। So danger zone, again dead ball situation. এবারে নৈহাটি উদয়ন সংঘের এই জায়গাগুলো ফাউল করা কিন্তু
দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা দ্বিতীয়ার্ধে।
Set piece. বাবুনের শট ওয়ালে লেগে ফেরত আসছে, বলটাকে আরো লিফট করতে পারতেন বাবুন। বল পেয়ে গেছে সুমন, খুব ভালো খেলছেন রক্ষণ ভাগে, বাড়ি দিয়েছেন, হয়েছে, একটু সময় নিচ্ছেন। ভাসানো বল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ঘুরে ক্লিয়ার করেছে বাবুন, সেখান থেকে বল পেয়ে গেছে আলফ্রেড, বাড়ি দিয়েছেন বল শীষেকে, না লুজ the ball position, সেখান থেকে ব্যাক পাস বাবুনের, ব্যাক টু গোল রক্ষক রোহান, রোহান বাড়ি দিয়েছেন বল, কিন্তু ফলো আপটা ঠিক হয়নি। রোহান লম্বা শট করতে পারতেন, বেটার অপশন ছিল। বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং, ওখানে অনুপ বল নামিয়ে দিয়েছেন সুজিতকে, Sujit forward through pass, good ball Arup, Arup ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছেন, সুইচ করেছেন ball, good ball, good ball Sandip, ও তারক হেমব্রম কিন্তু তার আগেই পৌঁছে দিয়ে চিপ করেছেন বল, উদ্দেশ্য শীষে ক্লিয়ার করে দিয়েছে মিন্টু, যদিও বল পেয়ে গেছে শীষে। আক্রমণে NB diagnostic centre, football Ibrahim, বল দখলের লড়াই, এক্ষেত্রে ফাউল, যেভাবে জার্সি পুল আপ করেছিল স্টপার, দুই সাইড ব্যাক মিন্টু এবং সুজিতকে নিয়ে, সেখান থেকে সুরজিৎ ব্যাক টু সৌরভ, বাড়িয়ে দিয়েছেন স্কোয়ারে বেনকে, খেলাটাকে ছড়ানোর চেষ্টা করছেন বেন, ভাসানো বল, মিসপাস, বল পেয়ে গেছে সুজিত, আক্রমণে যাওয়ার চেষ্টা নৈহাটি উদয়ন সংঘ, গুড বল সন্দীপ, সন্দীপ রাখতে পারেনি, বল পেয়ে গেছে আলফ্রেড, এক্ষেত্রেও লুজ করেছেন বল, বল পেয়ে গেছে অরূপ, অরূপ বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্তে তারক হেমব্রম, ডেঞ্জার, যে কোনো মুহূর্তে গোল তুলে নিতে পারেন, এক্ষেত্রে ক্লিয়ারেন্স সাহেবের, ফাউল, এটা ডেঞ্জার, রেফারি ভীষণ ভাবে পেশেন্স নিচ্ছেন তিনি। আসলে শীষে যেভাবে বলটা ফলো আপ করেছিলেন, ওখানে পাটা চলে এসেছিল প্রদ্যুতের, রেফারি দেখে নিয়েছেন সেটা, ইচ্ছা বল অনুপকে, কিন্তু ওখানে বেন দারুণ ভাবে ব্লক করলেন, বাড়িয়ে দিয়েছেন বল বেন, মিস পাস, বল পেয়ে গেছে বাবুন, ফরওয়ার্ড পাস, ফলো আপটা ঠিক হয়নি। সৌরভ লম্বা শট, উদ্দেশ্য শীষে, ক্লিয়ারেন্স মিন্টু, যদিও বল পেয়ে গেছে সুমন দত্ত, ফরওয়ার্ড পাস শীষে, শীষে থেকে সুমন দত্ত, ওয়ান সেকেন্ড শীষে সুমন দত্ত, শীষে গুড বল, রাখতে পারেননি পদক। রেজাল্ট আপাতত 1-1 চলেছে সন্দীপ। গুড বল, ভেতর থেকে দারুণ ভাবে মুভ করেছেন অনুপ, গোল হতে পারে।
সুযোগ রয়েছে, গোল।
ও অনুপ আরো ধরতে পারতেন, আরো বলটাকে নিতে পারতেন, একটু গোল করতে পারলেই ম্যাচ উইন করে যাবে সেই দল। সাহেব আক্রমণে এমবি ডায়াগনস্টিক সেন্টার, ভাসানো বল, অনুপ চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছেন, বিপদ কাটেনি।
ও লাভলি সেভ।
হাততালিটা একটু জোরে হোক না এই সেভের জন্য। ভাসানো বল ঠিক জায়গায় রাখতে পারেনি অরূপ, ক্যাজুয়াল খেললেন, সেখান থেকে বল পেয়ে গেছে সুমন, সুমন থেকে বেন, গোটা দলটা উঠে এসেছে, ডান পায়ের শট চলে এসছে বক্সের ভেতরের কাছাকাছি জায়গায়, হাইটটা ভালো বেনের, ফ্ল্যাট রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছে বেন, বেন ভাসানো বল, উদ্দেশ্য ইব্রাহিম, অফসাইড। এর সাথে রেফারির বাঁশি।